এই যে সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, চু চু চু, তোমার ক্ষুদো লেগেছে? এই যে আমাদের পুচু বাবু, এই যে পুচু বাবু, পুচু, এ তুমি সুন্দর বাচ্চা, তুমি সুন্দর বাচ্চা। এই এই এই, পালাবি না, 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 পালাস না, পালাস না। এই দুষ্টু, বস এখানে, বস। কোথায় পালাবি? পুচু বাচ্চা, বাচ্চা, পুচু বাচ্চা, দোলে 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 দোলে। মা, মামা করিস, মামা করিস। ঘুমাবি, ঘুমাবি, ঘুমা। হ্যাঁ হ্যাঁ।